খুব সম্ভবত টাইগার ক্রিকেটের সবচাইতে প্রিমিয়াম ক্রিকেটার। গণমাধ্যমের মুখোমুখি হন না কিংবা অফিসিয়াল প্র্যাকটিস সেশন না থাকলে মিরপুর আসেন না। এক সময় ছিলেন টাইগার ক্রিকেটের সবচাইতে প্রিমিয়াম বোলারও, এখন অবশ্য সেটা আর তিনি হয়তোবা নন। তবে ভক্তদের আবদারের কাছে এসব প্রিমিয়াম কিংবা নর্মাল এসবই যেন কোনো ম্যাটারই করে না। এই যেমন একজন ভক্ত দেয়াল টপকে চলে আসলেন ছবি তুলতে, মুস্তাফিজ ইশারা দিলেন চলে যেতে, কিন্তু তিনি সে ছবির আবদারটা মেটালেনি। পিএসএল খেলতে গিয়ে ইঞ্জুরিতে পড়েছেন, সেই ইঞ্জুরি থেকে ফিরে লিটন এখন বাংলাদেশ দলের ক্যাপ্টেন। ক্যাপ্টেন্সি পাওয়ার পরদিন অবশ্য লম্বা সময় ধরে জিম সেশনে কাটিয়েছেন, রিহ্যাবে সময় দিয়েছেন। এবার আর এক সিরিজ কিংবা দুই সিরিজ নয়, লিটনকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে লম্বা সময়ের জন্য। ক্যাপ্টেন্সি পাওয়ার পরদিন ব্যাটিং না করলেও জিম সেশনে লম্বা একটা সময় কাটিয়েছেন বাংলাদেশের অধিনায়ক। শুধু লিটনই নন, অন্যান্য ক্রিকেটাররাও একই কাজটাই করেছেন। এই ছবিটা একটু দেখুন। আমি তামিমের ব্যাটিংয়ের কথাটা বলছি না, আমি বলছি নন স্ট্রাইকে থাকা মোহাম্মদ সালাউদ্দিনের কথা। তিনি একজন বোলারকে কিছু একটা দেখাচ্ছেন। ওই যে মুস্তাফিজ যেমন তার আক্ষেপ বাড়িয়েছেন, সেই মুস্তাফিজ যেমন আগের মতো নেই, তেমনি রোহানুদ্দৌলা বর্ষণও আক্ষেপ জাগিয়েছেন। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ জেতা এই বোলার 2024-এর বিপিএলে হয়েছিলেন সেরা উদীয়মান ক্রিকেটার। এরপর ডিপিএলে কয়েকটা ম্যাচ খেলেছেন, তারপর গ্রোইন ইঞ্জুরিতে একেবারে হারিয়ে গেলেন। লম্বা একটা বিরতি, পুনর্বাসন, সবকিছু শেষে আবারও মাঠে বর্ষণ। বিপিএলে কোচ মোহাম্মদ সালাউদ্দিনের দলে খেলেছেন, সালাউদ্দিন তাকে দলে টেনেছিলেন, এখনও তার টেক কেয়ার করছেন। বর্ষণ মোহাম্মদ সালাউদ্দিনকে ফোনে কিছু একটা ভিডিও দেখাচ্ছিলেন। কি ভিডিও জানা যায়নি, তবে খুব সম্ভবত বর্ষণের রান আপ এবং বোলিং অ্যাকশনের ভিডিও, কারণ মোহাম্মদ সালাউদ্দিন সেটা রিক্রিয়েট করে দেখাচ্ছিলেন কিভাবে করতে হবে।
নিয়ে রাখেন।
এর পাশাপাশি পেছনেই নিশ্চয়ই দেখে গেছেন তানজিদ তামিম তার ব্যাটিং প্র্যাকটিসটা কিভাবে করছিলেন, স্পিন বোলিং এগেনস্টে কিভাবে বড় বড় শট খেলবেন সেটারই একটা প্র্যাকটিস হয়ে যাচ্ছিল তার। পাশের নেটেই সৌম্য সরকার পেস বলের এগেনস্টে কীভাবে ব্যাট করবেন সেটারই প্র্যাকটিস করছিলেন। অন্যদিকে তানজিদ তামিমের অনুশীলনটা ছিল স্পিন বলের এগেনস্টে কীভাবে ব্যাট করবেন, কিভাবে ভেতরে আসা বলগুলো মোকাবেলা করবেন এবং ইনসাইড আউট করবেন। অর্থাৎ নিজের যে জায়গাটাতে আর একটু বেশি উন্নতি দরকার সেই জায়গা নিয়েই কাজ করছেন এই দুই ব্যাটার। দুই ওপেনারেরই একটা কমন জায়গার সমস্যা, দুইজনই সেট হয়েও ইনিংসটা খুব বেশি বড় করতে পারেন না। তানজিদ তামিমের প্রসঙ্গে আসা যাক। তানজিদ তামিম খুব ভালোই শুরুটা করতে পারেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা ধরে রাখতে না পারার একটা আক্ষেপ জাগান। দেশের ক্রিকেটে সেরা হতে গেলে কিংবা বিশ্ব ক্রিকেটে সেরা হতে গেলে বড় স্কোর করার কোনো বিকল্প নেই। তানজিদ তামিম নিশ্চয় সেটা এতদিনে বুঝতে পেরেছেন, তাই তো তার সমস্যাগুলো কি সেগুলো নিয়ে কাজ করতে শুরু করেছেন। একটা দারুণ শুরু একটা দল কিংবা একজন ক্রিকেটারকে ভালোই কনফিডেন্স দিতে পারে, কিন্তু সেটা যদি বড় করা যায় সেক্ষেত্রে সেটা দলেরও লাভ, একজন ক্রিকেটারের আত্মবিশ্বাসও বাড়ায় অনেকখানি। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।